Hello friend, welcome to my YouTube channel. আমি আপনাদেরকে আগে যে গল্পটা দিয়েছিলাম সেটা হলো কালো জাদুর ভয়ঙ্কর পরিণতি, ছিল পার্ট 2। আজকের গল্পটা হচ্ছে পার্ট 3, কারণ এই গল্পটিকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। কারণ গল্পটি অনেক বড়, তাই এটাকে বিভিন্নভাবে ভাগ করা আছে। তো দুটো পর্ব আপনারা শুনেছেন, আজকে 3 নম্বর পর্ব। আর হ্যাঁ, একটাই কথা বলবো, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে চলুন গল্পটি শুরু করা যাক। সেদিন রাতে আমি ঘরে ঘুমাচ্ছিলাম। আমার গলার কাছে গরম বাতাস অনুভূত করি। সঙ্গে সঙ্গে চোখ মেলে দেখি আমার চোখের সামনে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। কি ভয়ঙ্কর চেহারা ছিল তার, মুখ থেকে মাংসগুলো খসে খসে পড়ছিল। আমি বড় চোখ করে তার দিকে তাকিয়ে আছি। মেয়েটি একটু মিটমিট করে হাসি দিল, তার হাতটা আমার দিকে বাড়িয়ে দিল। আমার হাতের আঙুল ফেরত দে, আমার মাথার চুল ফেরত দে। আমি কোনো শব্দ করতে পারছিলাম না, গলা থেকে কোনো শব্দই বের হচ্ছিল না। এবং সাথে সাথে মেয়েটি আমার গলা চেপে ধরিল, আমাকে উপরে উঠাতে শুরু করলো, আবার উপর থেকে আমাকে বিছানার উপর ফেলে দিল। এরপর আমার আর কিছু মনে নেই। মায়ের ডাকে ঘুম থেকে উঠি। বারবার মনে করতে থাকি রাতের কথা। ভাবছিলাম হয়তো স্বপ্ন দেখছিলাম, কিন্তু আয়নার সামনে গিয়ে দেখি আমার গলায় দাগ বসে গেছে। সেদিন ভাবছিলাম হয়তো আর কোনো সমস্যা হবে না, তাই এই সমস্যাটিকে কোনো গুরুত্বই আমি দিলাম না। পরের দিন রাতে আমি শুয়েছিলাম, মাত্র ঘুমানোর ঝিমুনি ঝিমুনি ভাব। সেই সময় হঠাৎ একটা শব্দ শুনতে পাই। শব্দটি শুনে লাফ দিয়ে উঠি। ভালোভাবে খেয়াল করে দেখি আমাদের ঘরের বাইরে যেন ঘোড়া দৌড়াচ্ছে। জানলার ফাঁক দিয়ে দেখতে যাই, তখন ভাবলাম যে বাইরে এটা কিসের শব্দ। তখনই টিন ভেঙে একটা হাত এসে আমার গলা চেপে ধরল। আমি নড়তে পারছিলাম না। মুখ থেকে জয় মা কালী শব্দটি বের হয় আমার। সঙ্গে সঙ্গে হাতটি আমাকে ছেড়ে দেয়। সাথে সাথে আমি বিছানায় গিয়ে পাশে থাকা জগ থেকে জল গড়িয়ে জল খেলাম। এক ঢোক জল খেয়ে আমি একটু বসলাম। আমার সাথে এত সমস্যা হচ্ছে তাও আমি বাবা মাকে জানাইনি, কারণ যা কিছু করেছি আমি একাই করেছি। তখন আমার হাতে টাকা ছিল না। বাবার আলমারিতে বাবা টাকা না পেয়ে আমাকে অনেক বকাবকি করেছে। আমি চেয়েছিলাম আহমেদাবাদের যে তান্ত্রিকের কাছে যাব এবং আমার সব সমস্যাগুলি খুলে বলবো। আমার সাথে তো এমন ঘটনা ঘটার কথা ছিল না, কিন্তু কাছে টাকা না থাকার কারণে আমি যেতে পারিনি। তারপর দুদিন আমার সঙ্গে কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু তারপর দিন আমি ঘুমাচ্ছিলাম, একটা করুণ কান্নার শব্দ আমার ঘুম ভাঙলো, কিন্তু ভয়ে বাইরে বের হইনি, তখনও চোখ খুলিনি। আবার ঘুমিয়ে পড়ি। প্রায় ঘন্টাখানেকের পর বাবার রুম থেকে চিৎকারের শব্দ পেয়ে দৌড়ে যাই। গিয়ে দেখি বাবার রুমটি রক্তারক্তি, চারিদিকে রক্ত ছড়িয়ে আছে এবং আমার বাবার নিথর শরীরটা বাঘের মতো কিছু জন্তুর ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, চারিদিকে যেন রক্তারক্তি কাণ্ড। আমি সেটা দেখে আর সহ্য করতে পারছি না। কি হয়েছে আমার বাবার, কীভাবে হয়েছে? এই জন্তুগুলো তো আমি শ্মশানের বাইরে দেখেছিলাম। বাবার একটা হাত ও দুটো পা শরীর থেকে আলাদা করে দিয়েছে, কিন্তু আমার মায়ের তো এখনও থাকার কথা ছিল, সে কোথায় গেল? মাকে এদিক ওদিক দেখতে পাচ্ছি না। আমি দৌড়াদৌড়ি করছি, ঘরের বাইরে চলে আসি। বাড়ির বাইরে উঠোনে একটা কঠিন দৃশ্য দেখতে পাই আমি।
বলুন বন্ধুরা, এইরকম গল্প চলবে তো? তো পরিবর্ত গল্পটি আসছে খুবই শীঘ্রই, তো সঙ্গে থাকুন। Thank you.